Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। হুগলি চন্দননগরের হাটখোলা মোক্তারপাড়া এলাকায় কুকুরের কামড়ের আতঙ্কে জেরবার স্থানীয় বাসিন্দারা। প্রায় দু'বছর ধরে চন্দননগরের হাটখোলা মোক্তারপাড়া জোড়া পুকুরধার এলাকার একটি কুকুর দেড়শোরও বেশি মানুষকে কামড়েছে। প্রায় প্রতিদিনই এলাকা দিয়ে যাওয়ার সময় কোনো না কোনো মানুষকে কুকুরটি কামড়ায়। এই কুকুরের কামড়ানোর হাত থেকে রেহাই পেতে স্থানীয় বাসিন্দারা পৌর নিগম ও বন দপ্তরের দ্বারস্থ হয়েছিলেন। চন্দননগর পৌর নিগমকে বিষয়টি নিয়ে একাধিকবার জানিয়েছে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক গাঙ্গুলি।
বুঝেছেন?
বিগত কয়েকদিন এই কুকুরটি প্রায় এগারো জনকে কামড়েছে। চন্দননগর হাসপাতালে এটা পরিচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কুকুরের কামড়ানো মানেই মোক্তার পাড়ার ঘটনা।
কি পাড়ার লোকেদের অসুবিধা হয় না? হুম।
এ বন দপ্তরকে জানানো হলে বন দপ্তরে জানানো হয় হনুমান পর্যন্ত বন দপ্তরের দায়িত্বে, তবে কুকুর নয়। ওই কুকুরটি অদ্ভুত চরিত্রের, সাধারণ তাকে দেখলে পাগলা বলে মনে হবে না, তবে হঠাৎই যে কোনো মানুষকে আক্রমণ করছে। এদিকে বন্যপ্রাণী হত্যা করা অপরাধ। ওই কুকুরটি কিছু ঘটে গেলে তখন বন দপ্তর ও পশুপ্রেমীরা ঝাঁপিয়ে পড়বে বিষয়টি নিয়ে। এদিকে বন দপ্তর বিষয়টি নিষ্পত্তি করতে নারাজ। চন্দননগর পৌর নিগম বিষয়টি দেখছে বলে চালিয়ে যাচ্ছে। মোক্তারপাড়ার কুকুরটি শাঁখের করাত হয়ে দাঁড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছে বলে জানালেন সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক গাঙ্গুলি।
এবেলা ওবেলা বহু লোককে কামড়াচ্ছে, খুব মানুষের কষ্ট।
হুম।
আজ এক বছর বোধহয় তিন চার বছর ধরে। এই যে তা হ্যাঁ, এই সব এই আমি একটু হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে একটু ঘাটা সারিয়েছি, নাহলে আমার ঘা হয়ে গিয়েছিল।
অনেকটা অনেকটা।
হোমিওপ্যাথিক ওষুধও লাগিয়েছি, খেয়েছি, আবার অ্যালোপ্যাথিকও করেছি।
ঠিক আছে, বলুন বলুন আপনার কবে কামড়ায় বা কাদের কামড়াচ্ছে, এই ধরনের ব্যাপার কী হচ্ছে?
বহু লোককে আজকে বোধহয় তিন চার বছর ধরে কামড়াচ্ছে, বোধহয় হাজার খানেক লোককে কামড়ানো হয়ে গেছে, এবেলা ও বেলা কামড়াচ্ছে। হ্যাঁ, বহু লোককে কামড়াচ্ছে,
আপনাকেও কামড়েছে?
আমাকেও কামড়েছে।
কতদিন আগে কামড়েছে?
আমাকে এই একুশ তারিখে কামড়েছে, একুশ একুশে ডিসেম্বর হবে। হ্যাঁ
আপনারা কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, এই তো একুশ তারিখে আমাকে কামড়েছে এবং টিটেনাস নেওয়া হয়েছে হসপিটাল থেকে, আবার ওই ইঞ্জেকশানগুলো তিনটে নিয়েছি, এখনও একটা নেব।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আপনি কোথাও জানিয়েছেন? এরা
হ্যাঁ, আমি আমার ওই ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েছি।
আচ্ছা, এ যখনই যাওয়া হয় রাস্তা দিয়ে তখনই মা- কামড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তখনই কামড়ে দেয় আমাকে, শুধু না এবেলা ওবেলা বহু লোককে কামড়াচ্ছে।
আচ্ছা, এই কা- ওই রাস্তা দিয়ে আর যাতায়াত করছেন না ভয়েতে, নাকি?
না, আমি ভয়তে আর একুশ তারিখ থেকে যাওয়া আসা করিনি। আজকে একটুখানি বেরিয়েছিলাম সকালের দিকে, খুব ভয়ে ভয়ে একটা লাঠি সঙ্গে রেখেছি, না গেলে ওই তো আমার রাস্তা, সদর রাস্তা, ওখান দিয়েই তো সব জায়গায় বেরোনো, দিকটা তো পিছন দিক, ওই দোকান বাজার যাই যেতে হয় ওইখানটা দিয়েই তো যেতে হবে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম বিজলি পাল,
কোথায় থাকেন?
হাটখোলা মুক্তারপাড়া, জোড়াপুকুর ধার।
হুম।
আপনার কবে কামড়ায় বা কাদের কামড়াচ্ছে, এই ধরনের ব্যাপার কী হচ্ছে?
বহু লোককে আজকে বোধহয় তিন চার বছর ধরে কামড়াচ্ছে, বোধহয় হাজার খানেক লোককে কামড়ানো হয়ে গেছে, এবেলা ও বেলা কামড়াচ্ছে। হ্যাঁ, বহু লোককে কামড়াচ্ছে,
আপনাকেও কামড়েছে?
আমাকেও কামড়েছে।
কতদিন আগে কামড়েছে?
আমাকে এই একুশ তারিখে কামড়েছে, একুশ একুশে ডিসেম্বর হবে। হ্যাঁ
আপনারা কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, এই তো একুশ তারিখে আমাকে কামড়েছে এবং টিটেনাস নেওয়া হয়েছে হসপিটাল থেকে, আবার ওই ইঞ্জেকশানগুলো তিনটে নিয়েছি, এখনও একটা নেব।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আপনি কোথাও জানিয়েছেন? এরা
হ্যাঁ, আমি আমার ওই ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েছি।
আচ্ছা, এ যখনই যাওয়া হয় রাস্তা দিয়ে তখনই মা- কামড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তখনই কামড়ে দেয় আমাকে, শুধু না এবেলা ওবেলা বহু লোককে কামড়াচ্ছে।
আচ্ছা, এই কা- ওই রাস্তা দিয়ে আর যাতায়াত করছেন না ভয়েতে নাকি?
না, আমি ভয়তে আর একুশ তারিখ থেকে যাওয়া আসা করিনি। আজকে একটুখানি বেরিয়েছিলাম সকালের দিকে, খুব ভয়ে ভয়ে একটা লাঠি সঙ্গে রেখেছি, না গেলে ওই তো আমার রাস্তা, সদর রাস্তা, ওখান দিয়েই তো সব জায়গায় বেরোনো, দিকটা তো পিছন দিক, ওই দোকান বাজার যাই যেতে হয় ওইখানটা দিয়েই তো যেতে হবে।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম বিজলি পাল,
কোথায় থাকেন?
হাটখোলা মুক্তারপাড়া, জোড়াপুকুর ধার।
হুম। কামড়েই যাচ্ছে।
এটা অনেক দু'বছর ধরে এটা চলছে একভাবে।
আমার বাড়িতে লোক এসে তাকে কামড়ে দিয়েছে।
আমাদের এই যে এখানকার কাউন্সিলর
হ্যাঁ,
হুম।
উনি পর্যন্ত করেছে, কিন্তু তাও কিছু হয়নি। অশোক
কিছু হচ্ছে না।
আপনার নাম কি?
সমর দাস, হাটখোলা মুক্তারপাড়ায় বাড়ি।
তো কুকুরের ব্যাপারটা নিয়ে বলুন, যে কীভাবে কামড়াচ্ছে এবং কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
সতেরো নম্বর ওয়ার্ডে আমাদের চন্দননগর পৌরসভা পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের মুক্তারপাড়ায়, হাটখোলা মুক্তারপাড়াতে একটা কুকুর দীর্ঘ প্রায় দেড় বছর ধরে বিভিন্ন মানুষকে কামড়াচ্ছে এবং এটার প্রবণতাটা বাড়ে যখন সে বাচ্চা দেয় এবং এটা হতে হতে দেখা যাচ্ছে তার এই সময়টা বেশি হয়, রাত্রে দিনের বেলা মানে, এবং আতঙ্কে মানুষ ওই রাস্তা প্রায় ছেড়েই দিয়েছে বলা যেতে পারে।
কোন সময়টা বেশি হয়, মানে দিনের বেলা না রাত্রির বেলার দিকে কামড়ায়? সব সময় একইভাবে যায় না?
হ্যাঁ, যায় না। এলাকার মানুষকেও সে রেয়াত করে না। হ্যাঁ, তার হঠাৎ মনে হলো যে কামড়ে দিল, আপনি বুঝতেও পারবেন না যে ও আপনাকে কামড়াতে আসছে। এরকম একটা সমস্যা।
হুম।
এই সমস্যাটাকে নিয়ে এলাকার মানুষও চিঠি টিঠি দিয়েছে, থানাতেও দিয়েছে, থানা থেকে এনকোয়ারি করে গেছিলো এবং আমরা উদ্যোগী হয়ে ডাক্তারবাবুদের খবর দিই, ডাক্তারবাবু আসেন, চিকিৎসা করা হয়, সমস্ত কিছুই করা হয়েছে। এবং আমাদের যে পশু চিকিৎসালয় আছে আমাদের চন্দননগর পৌর এলাকায়, সেখানে আমরা যাই এবং বন দপ্তরেও গিয়েছিলাম। তারাও বলেছেন যে আমরা কুকুর পর্যন্ত আমাদের দায়িত্ব নয়, হনুমান পর্যন্ত আমাদের দায়িত্ব। কিন্তু বাস্তব সমস্যা হচ্ছে যে এই যে কামড়ানো ব্যাপারটা এটা প্রতিনিয়ত ইদানিংকালে আরও বেড়েছে। এটা কি সমাধান করা যায় কি না, এটার একটা উপায় আমরা মানে বার করতে অনুরোধ করব প্রশাসনকে।
হুম। এই এই বিষয়ে আপনার কর্পোরেশন সব।
কর্পোরেশনকেও জানিয়েছি এবং কর্পোরেশনের লাস্ট যে বোর্ড মিটিং হয় সেখানে আমি প্রশ্নও রেখেছিলাম, ওনারা বলেছেন যে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
এখন দেখার কি হয়, এটার জন্যে আপনাদের কাছে একটা, আপনাদের মাধ্যমে যে যদি আজকে পশুপ্রেমিক অনেক আছে, কিন্তু এই ধরনের কুকুরগুলো তারা কোথায় রাখা হবে, কি করা হবে, এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করার দরকার আছে। অতীত দিনে ছিল আমাদের চন্দননগরেই যে ডগ ক্যাচার টিম, এবং সেখানে কুকুর ধরে নিয়ে যাওয়া হতো, কিন্তু বর্তমানে সেই ব্যবস্থাটা নেই। নতুন করে এটা করা যায় কি না এটাও আমরা অনুরোধ করছি মেয়র সাহেবের কাছে এবং প্রশাসনের কাছে।
বন্ধ।
নাহলে এই যে কুকুরকে নিয়ে যে আতঙ্কটা তৈরি হয়েছে, গত পরশু দিনও একজনকে কামড়েছে, তার আগের দিন কামড়েছে, পয়লা জানুয়ারি কামড়েছে, এই এটা কিছুতেই মানে রোখা যাচ্ছে না। এটা একটা আমি মানে সমাধানের জন্যে আমি অ্যাপিল করছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.